বন্ধুরা, আজকের video হলো কীভাবে একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলবেন। ফেসবুক পেজ খোলার জন্য প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করুন, তারপরে কর্নারে আপনার প্রোফাইল পিকে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল করে চলে আসুন। এখানে দেখেন পেজেস নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করুন। তারপর উপরে দেখেন create নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করুন। এখানে দেখবেন দুইটা অপশন আছে, একটা হলো পার্সোনাল আর একটা হলো প্রফেশনাল। আপনি প্রফেশনালে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করুন। তারপর এখানে চ্যানেলের নাম চাইবে, যেমন আমার চ্যানেলের নাম sk shahin tech, আপনারাও আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিবেন। এখানে সুন্দর করে নাম দিয়ে দিবেন ভালো একটি। আমার না চ্যানেলের নাম দেওয়া শেষ হয়ে গেলে তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর দেখেন এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ক্যাটাগরি। আপনারা যার যার যে video বানান সেই রিলেটেড ক্যাটাগরি দিবেন। যেমন আমি টেক video বানাই, ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম, তারপর সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিব। দেখেন যা আপনারা যে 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 video বানান তার রকম করে ক্যাটাগরি দিবেন। দেখেন আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিলাম আর ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। তারপরে create এ ক্লিক করব। তারপর এখানে বলছে আপনার চ্যানেলে ভিউ দেওয়ার জন্য, যেমন আমি দিয়ে দিলাম hi friends my new page. তারপর আপনারা যার যার মতো দিয়ে দিবেন আপনাদের ভিউ। আমি দিয়ে দিলাম hi friends my new page. তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে বলছে আপনার প্রোফাইল পিকচার দিতে আর কভার ফটো দিতে, কিন্তু আমি এখন দেবো না, আপনারা যার যার মতো করে দিয়ে দিন। তারপরে নেক্সটে ক্লিক করুন। তারপরে এখানে দেখেন নতুন একটি ইন্টারফেস আছে, এখানে দেখা যাচ্ছে ইনভাইট ফ্রেন্ডস। আপনার প্রোফাইল যতজন ফ্রেন্ডস আছে সবগুলো এখানে দেখাবে। আমি সব এক হাজার মানুষকে ইনভাইট করে দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করুন। তারপর এখানে যেমন আছে তেমনই থাকবে। তারপর ডানে ক্লিক করুন। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে দেখেন আমার পেজ তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে খুব সহজে মাত্র দুই মিনিটে পেজ তৈরি করে ফেলতে পারবেন। আমার পেজ তৈরি হয়ে গেছে, এমনভাবে আপনারা পেজ তৈরি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করুন, লাইক করতে ভুলবেন না কিন্তু।